মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘরে ফিরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তুমি আমার কাছে আজকে যা চাইবে আমি তাই তোমাকে দিয়ে দেব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার কাছে কি চাইবো এই ব্যাপারে অন্যজনের সাহায্য নিতে পারি? তখন বললেন, ঠিক আছে, সাহায্য নাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, বাবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন আমি আজকে তার কাছে যা চাইবো তাই তিনি আমাকে দিবেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে বললেন, আয়েশা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন একটি জিনিস চাবা যেই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, সেই জিনিসটা কি? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আসা যাওয়ার পথে এমন একটি কথা তিনি গোপন রেখেছেন যে কথাটা এখন পর্যন্ত তিনি কাউকে বলেন নাই, তুমি সেই কথাটা জানতে চাইবা। আর সেই কথাটা নিশ্চয়ই দামি কোনো কথা হবে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন পর্যন্ত কাউকে বলে নাই। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেটা বলেছেন আমি কি এখন আপনার কাছে সেই জিনিসটা চাইবো? তখন বললেন, ঠিক আছে, চাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজে আসা যাওয়ার পথে এমন একটি কথা আপনি গোপন রেখেছেন, সেই কথাটা আপনি বলুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আয়েশা, যেই জিনিসটা গোপন সেটা তো গোপনই, গোপন যদি বলে দেই তাহলে গোপন থাকলো কোথায়? তখন বললেন, আয়েশা, সেই গোপন কথাটা হচ্ছে এটা, যদি কোনো ব্যক্তি কারো ব্যথিত হৃদয়, ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে বাবার কাছে ফিরে আসলেন। যেহেতু বাবার কাছে ওয়াদা দিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথাটা বলেন সেই কথাটা আবার বাবাকে এসে বলবে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, বাবা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন যে যদি কোনো ব্যক্তি কোনো ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনে অঝরে কান্না শুরু করলেন। এমন কান্না শুরু করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে বললেন, বাবা, এটা তো খুশির সংবাদ, তো আপনি কান্না করছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমি এই জন্য কান্না করছি, জানি না যে আমি আমার নিজের অজান্তে কখন কার হৃদয়টা ভেঙে দিয়েছি, কার মনে আঘাত দিয়েছি, কার মনে কষ্ট দিয়েছি। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন আমাকে যে ভাঙা হৃদয় ভেঙে, মানুষের হৃদয় ভাঙার অপরাধে যদি আমাকে জাহান্নামে দেয়, আমি তো সেই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। প্রিয় ভাই, এই ঘটনাটা থেকে শিক্ষা হলো, আপনি আর আমি মনের অজান্তে, অজান্তে তো দূরের কথা, জানা সত্ত্বেও মানুষের মনে আঘাত দিয়ে আমরা কথা বলি, মানুষকে রেসপেক্ট করি না, মানুষের উপর জুলুম নির্যাতন করি, মানুষের হৃদয়টাকে ভেঙে টুকরা টুকরা করে দেয়। এসব কিছু করা যাবে না ভাই। আপনি মানুষের মনে আঘাত দিতে পারেন না। যে জায়গায় আল্লাহ তাআলা যেই ব্যক্তি মানুষের ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দেওয়ার কারণে বিনা হিসাবে জান্নাত দিবেন, তাহলে একটিবার চিন্তা করেন যে যদি কোনো ব্যক্তি কারো মনে আঘাত দেয় এবং কারো মনকে ভেঙে দেয়, তাহলে তার কি অবস্থা হবে।